আজকের নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আরও একটি নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের গল্পের নাম মোগলি এবং জঙ্গল কোয়েস্ট, জঙ্গলের ডাক। জঙ্গলের হৃদয়ে মোগলি নামে একটি ছোট ছেলে তার আরামদায়ক ট্রিহাউসে জেগে ওঠে। তিনি যখন প্রসারিত করছেন, তিনি জঙ্গলের জেগে ওঠার শব্দ শুনতে পাচ্ছেন, পাখির কিচিরমিচির, বানরদের কিচিরমিচির এবং পাতার নরম কোলাহল। নেকড়েদের দ্বারা উত্থিত মোগলি জঙ্গলের সাথে গভীর সংযোগ অনুভব করে। তিনি সিদ্ধান্ত নেন যে এটি একটি অ্যাডভেঞ্চারের জন্য একটি উপযুক্ত দিন। বুদ্ধিমান পুরাতন ভালুক মোগলি তার দুঃসাহসিক কাজ শুরু করে এবং শীঘ্রই বালুর মুখোমুখি হয়। নদীর তীরে থাকা বন্ধুত্বপূর্ণ ভালুক বালু একটি আকর্ষণীয় সুর গুনগুন করছে এবং কিছু সুস্বাদু মধু খাচ্ছে। মোগলি তার পাশে বসে আছে এবং তারা তাদের প্রিয় জঙ্গলের খাবারের কথা বলছে। বালু জঙ্গলের লুকানো ধন সম্বন্ধে গল্প শেয়ার করে এবং মোগলিকে গ্রেট জলপ্রপাত দেখতে উৎসাহিত করে। পথের বন্ধুরা, মোগলি তার যাত্রা চালিয়ে যাওয়ার সময় তিনি তার বন্ধুদের সাথে দেখা করেন, বাঘিরা the black panther এবং লুই ওরাঙ্গুটান। তারা গোল্ডেন লিফ খোঁজার জন্য মোগলির সাথে যোগ দেয়া। একসাথে তারা ঘনলতা, লম্বা ঘাস এবং রঙিন ফুলের মধ্য দিয়ে চলাচল করে। তারা ভ্রমণের সময় গান গায়, আনন্দময় পরিবেশ তৈরি করে। সাহসের পরীক্ষা, জঙ্গলের মধ্য দিয়ে ট্র্যাক করার সময় বন্ধুরা একটি খাড়া পাহাড় এবং একটি গভীর খাদের উপর দিয়ে দুলছে একটি রিকেট সেতুর মুখোমুখি হয়। মোগলি নার্ভাস বোধ করে, কিন্তু তার বন্ধুদের অনুপ্রেরণার সাথে সে একটি গভীর শ্বাস নেয় এবং সেতুতে পা রাখে। বাতাস চিৎকার করে এবং ব্রিজ ক্র্যাক করে, কিন্তু মোগলি সাহসের সাথে পথ দেখায়। মন্ত্রমুগ্ধ গ্রোভ, বন্ধুরা অবশেষে এনচান্টেড গ্রোভে পৌঁছায়, একটি জাদুকরী এলাকা যা জ্বলজ্বলে ফুল এবং ঝিলিমিলি ফায়ারফ্লাইসে ভরা। যখন তারা গ্রোভ অন্বেষণ করে, তারা আশ্চর্যজনক দর্শনীয় স্থানগুলি আবিষ্কার করে, রংধনু রঙের একটি জলপ্রপাত, গাছ যেগুলি সুরে সুর দেয় এবং ফলগুলি যা অন্ধকারে জ্বলে। মোগলি, বালু, বাঘিরা এবং লুই হেসে খেলে মুগ্ধ গ্রোভের সৌন্দর্যে ভিজে। জঙ্গলের ধাঁধা, গ্রোভের গভীরে তারা তাবির নামে একটি বুদ্ধিমান বৃদ্ধ কচ্ছপ খুঁজে পায় যে জলপ্রপাতের পথ পাহারা দেয়া। তাবির তাদের যোগ্যতা প্রমাণের জন্য একটি ধাঁধা দিয়ে তাদের চ্যালেঞ্জ করে। বন্ধুরা একসাথে আড্ডা দেয়, কৌতুকপূর্ণ আড্ডা এবং প্রচুর হাসির সাথে উত্তর দেয়া। গ্রেট জলপ্রপাত, শেষ পর্যন্ত মোগলি এবং তার বন্ধুরা গ্রেট জলপ্রপাতের কাছে পৌঁছেছে, একটি দুর্দান্ত দৃশ্য যা একটি দর্শনীয় প্রদর্শনে পাথরের নিচে ঝরছে। যখন তারা এর সৌন্দর্যের প্রশংসা করে, মোগলি জলপ্রপাতের গোড়ায় একটি ঝলক বস্তু দেখতে পায়, কিংবদন্তি গোল্ডেন লিফ। প্রচণ্ড উত্তেজনার সাথে তারা এটি পুনরুদ্ধার করার জন্য নেমে পড়ে। বন্ধুত্বের উদযাপন, গোল্ডেন লিফ হাতে নিয়ে মোগলি এবং তার বন্ধুরা তাদের সফল যাত্রা উদযাপন করে। তারা তাদের প্রিয় জঙ্গলের খাবার ভাগাভাগি করে, তারা নিচে একটি জমকালো ভোজ নিক্ষেপ করে। তারা হাসে, নাচে এবং একসাথে গান গায়, তাদের দুঃসাহসিক কাজ এবং তাদের অটুট বন্ধনের প্রশংসা করে। উপসংহার, জঙ্গলের আত্মা, উপরের তারাগুলো জ্বলজ্বল করার সাথে সাথে মোগলি তার দুঃসাহসিক কাজকে প্রতিফলিত করে।
তিনি বুঝতে পারেন যে তার ভ্রমণের প্রকৃত ধন শুধু সোনালি পাতা নয়, তার বন্ধুদের সাথে তৈরি করা স্মৃতি ছিল। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।